আমি মনে করি আমরা অপরাধী। কথা রং না রাইট? কারণ এই সেই পাথর, যে পাথর দিয়ে আপনার অসহায় সোহাগকে নির্মমভাবে তারা, এই যে দেখুন ভিডিওর ফুটেজে যেটা সরাসরি দেখা যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ঠিক এই জায়গাটার মধ্যে শত শত মানুষ দাঁড়িয়ে তামসা দেখতেছিল। ঠিক আছে, শত শত মানুষ এখানে দাঁড়িয়ে তামসা দেখতেছিল। প্লাস ঠিক একইভাবে দেখুন আপনারা দেখুন, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর ঠিক ওই কর্নারের মধ্যে, মানে ভিডিওতে যা দেখছেন ঠিক ওই কর্নারের মধ্যে শত শত মানুষ দাঁড়িয়েছিল। আর আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম কি 100 গজ দূরে আনসার ক্যাম্প, অথচ দেখুন এটা সম্পূর্ণটাই আনসার ক্যাম্প, মানে দ্রুত সম্ভবত মতো 10-15 ফিট হইব আর কি, 11 ফুট, তার মানে 11 ফুট দূরত্বের মধ্যে আনসার ক্যাম্প ছিল। মানে এই অসহায় সোহাগকে কেউ সহযোগিতা করতে আসে নাই। প্লাস জনগণ বলেন, আমি মনে করি আমরা অপরাধী। কেন আমরা অপরাধী? আজকে যদি আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারতাম তাহলে আজকে আমাদের এই সোহাগকে হারাতে হতো না। কথা রং না রাইট? কারণ যদি আমরা প্রতিটা জায়গায় প্রতিটা এলাকায় যদি অন্যায়ের প্রতিবাদ করতে পারতাম তাহলে কিন্তু এই মানুষটা মারা যেত না।
তাহলে অবস্থা হইতো না।
আপনার 10 ফুটের মধ্যে মিটফোর্ড_হাসপাতাল, যেখানে নাকি প্রত্যেকদিন লক্ষ লক্ষ মানুষ চিকিৎসার জন্য আসে, আর সেই হাসপাতালের সামনে একটা মানুষ নির্মম ভাবে মারা যায়, কেউ সহযোগিতা করতে আসে না। কেউ অপরাধী কারা? আমরা।
আমরা
এখন আমরা এখানে কতগুলো মানুষ জড়ো হয়েছি, না হলে এখন 200 লোক আছে এখানে। এখন আমি একজনকে মারবো, আপনারা যদি আমার ধরে আমি বাঁচতে পারবো? একটা করে ঘুষা আমি শেষ। তাহলে যদি 6 জন 7 জন মানুষ পাথর নিক্ষেপ করতেছে, এই ধরে মানুষ কি একটা খারাই তো? হ্যাঁ, সবারই জানের ভয় আছে। সেই দিন এই স্লোগানটা ছিল না। যখন মানুষ মারা গেছে ভিডিওর মধ্যে প্রতিবাদ করে ফেসবুকের মধ্যে, আমরা নিন্দা জানাই, যারা আসামি তাদের ফাঁসি চাই। কেন? তোমরা তো তখনও বাঁচাতে পারতা। কি বলেন আল্লাহর বান্দারা? আমি কি কিছু ভুল বলছি বাবা? হ্যাঁ, অপরাধী কিন্তু আমরা। এই জন্য আমি সারা বাংলাদেশের জনগণকে বলি, আপনাদের পাড়া মহল্লা এলাকা মুখ বন্ধ রাখবেন। আজকে সোহাগ হারাইছে, কালকে আপনার সন্তান হারাইবেন, আপনার ভাই হারাইবেন, আমার বাবা হারামু, ভাই হারামু। যদি আমরা মুখ বন্ধ করে সহ্য করি। এই জন্য আমাদের সকলের কি করতে হবে? একতাবদ্ধ হতে হবে। কি করে আমার কলেজের ভাইরা, কোনো ভুল বলছি? কিন্তু আমরা এখানে খাড়ায় তাসি লক্ষ লক্ষ মানুষ কি এই পাথরটা, হ্যাঁ, এই পাথর দেখে কি হইব আমার কোন? এই মানুষটা ফিরে পামু? হ্যাঁ, এই মানুষ কিন্তু আর জীবন আর পৃথিবীতে ফিরে আসবো না। তাই আমি সকলের কাছে বিনত অনুরোধ করি, আল্লাহর বান্দারা যে যে এলাকায় থাকেন, যে যে অঞ্চলে থাকেন, যে যে ডিস্ট্রিক্টে থাকেন, দেশ কিন্তু আমাদের।
অন্যায়ের প্রতিবাদ করতে না পারবেন কিচ্ছুই পাইবেন না। বোবার কোনো শত্রু নাই। আপনারা এবং আমরা বোবা হয়ে গেছি গা, নাকি ভাই? আমরা বোবা হয়ে গেছি গা, মানে আমার সামনে অন্যায় হতেছে আমি প্রতিবাদ করতে পারি না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন। এই যে দেখেন, কয়েকদিন পরে আপনারা এই সোহাগটা ভুলে যাবেন, ভুলবেন না? কিন্তু সারা জীবন কষ্ট করবো কে? তার ফ্যামিলি। এই সন্তানকে তার বাবারে খুঁজে পাইবো?
না না, খুঁজে পাবে না।
হ্যাঁ?
না, খুঁজে পাবে না।
ওই স্ত্রী তার স্বামীরে খুঁজে পাইবো?
জি না,
পাবে না, পাবে না,
তার মা বাবা সন্তানকে খুঁজে পাইবো?
পাবে না। না না না
পাবে না,
কেউ পাইবো না। আমরা কিন্তু আবার আমাদের মতন কি আবার বসবাস করবো, আমাদের মতন জীবনযাপন করবো, আমাদের মতন আমাদের পরিবার নিয়ে আমরা সুখে থাকবো।
কোনোদিনই পাবে না।
কথা রং রাইট বাবা?
ঠিক
না ভুল বলছি আমি?
না না না,
না, ঠিক।
আমরা নিজেরাও কিন্তু তাই।
তো আমি হ্যাঁ
এই যে ওই সোহাগ যে মারা গেল, সোহাগ ভাই,
জনগণই তাই বেশি।
সেটাই তো বললাম, আমরা জনগণরাই অপরাধী।
আমাদের নিজেরাও অনেকে তাই। হ্যাঁ, আমরা জনগণের নিজেরাই তাই যে সোহাগের মৃত্যুটা, আমরা তো সবাই আসতাম তাহলে এরকম হতো না, মৃত্যুটা হতো না।
ওই যে আমরা আনসানকে দোষারোপ করি, ওই যারাই দোষারোপ করি না, আমরাই বড় অপরাধী বাবা,
অসহায় হয়ে মারছে, অসহায়
জি জি, আমরা সকলে
আমরাই বড় অপরাধী।
ইচ্ছে করে মারছে,
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং ওই এই সোহাগের আত্মা মাগফিরাত সকলে আমরা যে যেখান থেকে পারি দোয়া করবো।
ওরা ইচ্ছা মতো মারছে।
ফেসবুকেও দেখছি এই যে ব্যবসায়ী যারা আছে তাদেরকে সাংবাদিকরা জিজ্ঞেস করে, তারা বলতে যে আমরা ছিলাম না, আমরা দেখি নাই, বা আমার দোকান বন্ধ ছিল। এই
চিন্তা করেন মানুষের ভিতরে কতটা ভয় ঢুকছে।
জি জি জি, কেউ মুখ খুলে না, এই আর কি।
হ্যাঁ, কেউ মুখ খুলে নাই।
ভয় কি আছে?
ভয়ে বলে, বুঝছেন?
ডরাইবেন তো মরাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ডরেগা তো মরেগা।
মারেগা,
কথাটা বুঝছেন? এই পুরান
জি
ভয় করা চলবে না,
ঢাকায় আমার বাপ দাদারা কইয়া গেছে, বেটা ডরেগা তো মরেগা।
মারেগা।
তো কথা ঠিকই, ওই যে ডরাইছে মরছে একজন, কেউ আমরা আহিনি।
জি, আহিনি।
তো যাই হোক, আমরা চাই না পরবর্তীতে এরকম কোনো দুর্ঘটনা ঘটুক। সবাই আমরা সম্মিলিত হয়ে যে যেখানে থাকি ভাই, আহেনে মানুষটারে এরকম ভাবে আমরা চলাফেরা করি, অন্যায় করতে দিব না,
প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ।
হ্যাঁ, এর পরবর্তীতে আর এরকম করতে দিব না আমরা, আমরা সতর্ক থাকবো এখন ইনশাল্লাহ, সতর্ক থাকবো।
ঘুষ খামো না, ঘুষ ইনশাআল্লাহ।
কেউ আসবে।
আপনারা সবাই কি এখানকার ব্যবসায়ী, স্থানীয় না অস্থায়ী?
হ্যাঁ হ্যাঁ, এখানে
ব্যবসা করতেছে না? তো সবাই ব্যবসায়ীরা মিলেমিশে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে?
আমিন আমিন, সুন্দর অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
দেখেন, ধরেন কোথাও কিছু হলে আর কি, কোথাও থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই।
কোথায় কিছু হলে মানে আপনারা ধরার একটু।
হ্যাঁ।